অনুপ্রবেশ আটকাতে গিয়ে আক্রান্ত হলেন এক বিএসএফ জওয়ান। তাকে সীমান্ত থেকে তুলে নিয়ে গিয়ে বাংলাদেশিরা মারধর করে।
তুই ডন তাহলে বানাতে রেখেছিস।
বাংলাদেশে নিয়ে গিয়ে গাছে বেঁধে বেধড়ক মারধর দুষ্কৃতীদের।
আজ দেখ তোর অবস্থা কি করছে। আইলো টহল বাটি, আবার টহল বাটি আলো।
মুর্শিদাবাদের সুতির নূরপুরে বিএসএফ এর ৭১ নম্বর ব্যাটালিয়নের জওয়ানকে সীমান্ত থেকে তুলে নিয়ে গিয়ে এভাবেই মারধর।
তুই হিরো, তুই হিরো বড় রে, তোকে বানাতে ঢুকলি কোনে? তুই কি হিরো? তুই কি হিরো? তখন নিষেধ করলো না তো সাত কাল কেন ঢুকলি? যাচ্ছেন না।
दोनों ने तो कर रहा था, पहले तुम दोनों को डराने के लिए आया था। और बोल,
আবার তুই ডন বে, তুই ডন বানাতে রেখেছিস, ডন বে, তুই ডন বানাতে রেখেছিস, ডন।
डॉन कहाँ बनाया?
তুই ডন তাহলে বানাতে রেখেছিস, তুই ডন তাহলে বানাতে রেখেছিস। আজ দেখ তোর অবস্থা কি করছে। আইলো টহল বাটি, আবার টহল বাটি আলো। তুই হিরো, তুই হিরো বড় রে, তুই বানাতে ঢুকলি কোনে? তুই কি হিরো?
কেউ মারবি না, একটা কোনো কথা বলবি না।
তুই কি হিরো? তখন নিষেধ করলো না তো সাত কাল কেন ঢুকলি? যাচ্ছেন না।
दोनों ने तो कर रहा था, पहले तुम दोनों को डराने के लिए आया था।
সরাসরি আপনাদের তৃণমূল ভবনে নিয়ে যাব। কংগ্রেস ত্যাগী নেতা শঙ্কর মালাকার তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছেন।
মামাটি মানুষের তরফ থেকে, আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমাদের সভাপতি সুব্রত বক্সী রয়েছেন, সহসভাপতি রয়েছেন জয়প্রকাশ মজুমদার, দলের আরেকজন সম্পাদক রয়েছেন বৈশ্বানর চট্টোপাধ্যায় সহ আমরা সবাই তাকে সাদরে গ্রহণ করছি। দলনেত্রী নির্দেশ দিয়েছেন, দলনেত্রীর নির্দেশ অনুযায়ী আজকে আমরা তাকে তৃণমূল কংগ্রেসে সামিল করছি।
সরাসরি দেখছেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তৃণমূল কংগ্রেস দলে স্বাগত জানালেন শঙ্কর মালাকারকে। অরূপ বিশ্বাস উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। বিজেপির বিরোধিতা যদি করতে হয় কংগ্রেস থেকে এই বিরোধিতা করা সম্ভব নয়, কংগ্রেস ত্যাগ করে এই কথা আগেই জানিয়েছেন শঙ্কর মালাকার। এবার তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নিচ্ছেন কংগ্রেস ত্যাগী এবং তৃণমূলে যোগদানকারী শঙ্কর মালাকার। এর আগেই কংগ্রেস তাকে বহিষ্কার করে এবং তারপর তৃণমূল কংগ্রেসে যোগদান শঙ্কর মালাকারের।
মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।
আমাদের দলের সর্বজন শ্রদ্ধেয় সভাপতি সুব্রত বক্সী আছেন, আমি তাকে কয়েকটি কথা বলার জন্য অনুরোধ করছি। তারপরে আজকে শঙ্কর মালাকার, দীর্ঘদিনের কংগ্রেস নেতা, আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, তিনি তার বক্তব্য রাখবেন। তারপরে আপনাদের যা জিজ্ঞাসা আছে তিনি উত্তর দেবেন।
সবাই অবক্ষিতা। নমস্কার। রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বোপরি আমাদের শ্রদ্ধেয় নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন ক্রমে আজকে শঙ্কর মালাকার দার্জিলিং জেলায় যিনি 15 বছরের ওপর প্রায় 20 বছর সভাপতি ছিলেন এবং দুবারের প্রাক্তন বিধায়ক, তিনি আজকে অন্তর্ভুক্তি হয়েছেন। তাকে অন্তর্ভুক্তি করে এটা নিশ্চিত যে উত্তর বাংলায় আমরা শক্তিশালী হতে পারব। কাজেই তার এই অন্তর্ভুক্তির কারণ, তার কারণটাই হচ্ছে যে সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন কর্মযজ্ঞে সামিল হয়ে তিনি সহমত পোষণ করেছেন বলেই তিনি আজকে দার্জিলিং কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের দলে যোগদান করছেন। নমস্কার।